নমস্কার, আমি সুমন্ত। শুরু করছি এক নজরে পঁচিশ। নিয়ম সবার জন্যই সমান, নিয়মের বাইরে যাওয়া সম্ভব নয়। অলিম্পিক্সের ফাইনাল থেকে ভিনেশ ফোগাটের বাতিল হয়ে যাওয়া প্রসঙ্গে এমনটাই জানিয়েছেন ইউনাইটেড ওয়ার্ল্ড রেসলিং এর সভাপতি নেনাদ লালোভিচ। এই ঘটনার জন্য দুঃখ প্রকাশ করেছেন সার্বিয়ার কুস্তিকর্তা। ভারতীয় কুস্তিগির ভিনেশ ফোগাটের পাশেই দাঁড়িয়েছেন অন্য ক্রীড়াবিদেরা। তার মধ্যেই অন্য সুর শোনা গিয়েছে সাইনা নেহওয়ালের গলায়। অলিম্পিক্সে পদক জয়ী সাইনা মনে করেন ভিনেশেরও গাফিলতি ছিল, তিনি অলিম্পিক্সের নিয়ম জানতেন, তাই বাতিল হওয়ার দায় তাকেও নিতে হবে। সোনা জেতার জন্য মরিয়া ছিলেন ভিনেশ ফোগাট। শেষ পর্যন্ত মরিয়া ছিলেন ওজন কমানোর জন্য। এতটাই মরিয়া ছিলেন যে তিনি চুল কেটে ফেলেছিলেন, শরীর থেকে রক্ত বার করেছিলেন, তারপরেও শেষ রক্ষা হলো না, প্রতিযোগিতা থেকেই বাতিল হয়ে গেলেন ভিনেশ। অলিম্পিক্সে কুস্তির ফাইনাল থেকে ভিনেশ ফোগাটের বাদ পড়া নিয়ে দিল্লিতে উত্তাল হলো সংসদ। বিরোধীরা অভিযোগ করলেন ফাইনালে পৌঁছেও ভিনেশের এমন আচমকা বাদ যাওয়া সাধারণ ঘটনা হতে পারে না, এর নেপথ্যে ষড়যন্ত্র থাকতে পারে বলে অভিযোগ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভিনেশকে সান্ত্বনা দিয়ে পোস্টে লিখেছেন, তুমি তো বরাবরই চ্যালেঞ্জ দিতে ভালোবাসো, আমার বিশ্বাস তুমি আরও শক্তিশালী হয়ে ফিরে আসবে, আমরা তোমার পাশে আছি। ভিনেশ ফোগাটকে প্যারিস অলিম্পিক্স থেকে বাদ দেওয়ার ঘটনায় ভারতীয় অলিম্পিক সংস্থার প্রেসিডেন্ট পিটি উষাকে ফোন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। উষার কাছ থেকে প্রধানমন্ত্রী জানতে চান ঠিক কি ঘটেছে, এই পরিস্থিতিতে ভারত কি কি করতে পারে সেটাও জানতে চান মোদী। প্রধানমন্ত্রী এটাও বলেন, এই শাস্তির বিরুদ্ধে কড়া প্রতিবাদ জানালে যদি ফোগাটের কোনো লাভ হয় তাহলে সেটাও যেন করা হয়। জানা গিয়েছে ভিনেশকে ফাইনাল থেকে বাতিল করার সিদ্ধান্তের বিরুদ্ধে ভারতীয় দলের পক্ষ থেকে আবেদন করা হয়েছে, তবে তা নাকচ করে দেওয়া হয়। দীর্ঘ রোগ ভোগের পর প্রয়াত সাংবাদিক রাখাল ভট্টাচার্য। মৃত্যুকালে তাঁর বয়স হয়েছিল মাত্র চুয়াল্লিশ বছর। দীর্ঘদিন নিউজ ভ্যানগার্ডের সঙ্গে যুক্ত ছিলেন, রেখে গেলেন স্ত্রী কন্যা সহ অগণিত গুণমুগ্ধদের। শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরানোর শপথ নিলেন আওয়ামী লীগ নেতৃত্ব। বুধবার গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিস্থলে দাঁড়িয়ে এই শপথ নিয়েছেন তারা। সেই সঙ্গে পাল্টা আন্দোলনের বার্তাও দিয়েছেন। আন্দোলনের মাধ্যমে নেত্রীকে দেশে ফেরানোর কথা বলছেন বাংলাদেশের সদ্য প্রাক্তন শাসক দলের নেতা কর্মীরা। এখনো শান্তি ফেরেনি বাংলাদেশে, দিকে দিকে এখনো অশান্তির আগুন। আক্রান্ত সংখ্যালঘু থেকে আওয়ামী লীগের নেতা কর্মীরা। অস্থিরতা তৈরি হয়েছে বাংলাদেশের ব্যাংকেও, তারই মধ্যে পদত্যাগ করলেন সেদেশের অ্যাটর্নি জেনারেল।
আগামীকাল রাত আটটার দিকে শপথ নিতে পারেন বাংলাদেশের নতুন অন্তর্বর্তীকালীন সরকার। অন্তর্বর্তীকালীন সরকারের সদস্য সংখ্যা হতে পারে পনেরো জনের মতো। আজ সেনা সদরে এক সাংবাদিক সম্মেলনে জানিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। হিংসা বা প্রতিশোধ নয়, বরং শান্ত থেকে দেশ গড়ার কাজে সকলকে এগিয়ে আসার অনুরোধ জানালেন প্রাক্তন প্রধানমন্ত্রী তথা বিএনপি প্রধান খালেদা জিয়া। মহারাষ্ট্রের বিধানসভা নির্বাচনের জন্য Vote প্রচারে যাবেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বন্ধু উদ্ধব ঠাকরের ডাকে সাড়া দিয়ে তাঁর দলের প্রার্থীদের হয়ে জনসভা করতে পারেন তৃণমূল নেত্রী, এমনটাই খবর তৃণমূল সূত্রে। তিনি প্রচারে গেলে বিজেপির বিরুদ্ধে লড়াই আরও দানা বাঁধবে বলে মনে করছেন উদ্ধব। সেই কারণেই নাকি প্রচারে মমতাকে আমন্ত্রণ জানিয়েছেন তিনি। সদ্য রাজ্যসভার প্রাক্তন সাংসদ Biplob deb এর ছেড়ে যাওয়া আসনে Vote আগামী তেসরা সেপ্টেম্বর। গোটা দেশের নটি রাজ্যের বারোটি শূন্য আসনে একযোগে Vote নেওয়ার কথা ঘোষণা করল জাতীয় নির্বাচন কমিশন। নমিনেশন জমা করার শেষ তারিখ একুশে অগস্ট, স্ক্রুটিনি বাইশে এবং নমিনেশন প্রত্যাহারের শেষ তারিখ ছাব্বিশে অগস্ট। তেসরা সেপ্টেম্বর সকাল নটা থেকে শুরু হবে Vote গ্রহণ প্রক্রিয়া, চলবে বিকেল চারটে পর্যন্ত। রাত পোহালেই রাজ্য জুড়ে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন। নির্বাচনকে কেন্দ্র করে আমবাসায় Vote কর্মীরা আজ পৌঁছে গেলেন নিজ নিজ Vote কেন্দ্রে। আগামীকাল সকাল সাতটায় শুরু হবে Vote গ্রহণ। আমবাসা ব্লকের বিডিও তথা রিটার্নিং অফিসার মনমোহন দেব বর্মা জানান, যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে সব রকমের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। বুধবার মাতাবাড়ি ব্লকের অন্তর্গত সাতানব্বইটি পোলিং স্টেশনের সবকটিতে কঠোর নিরাপত্তা ব্যবস্থার মধ্যে দিয়ে ব্যালট পেপার এবং ইভিএম পাঠানো হলো। গোমতী জেলা পরিষদ এবং মাতারবাড়ি পঞ্চায়েত মাতাবাড়ি ব্লকের শুধুমাত্র দক্ষিণ মুড়াপাড়া এলাকায় পঞ্চায়েত নির্বাচন হবে। খোয়াই ব্লক থেকেও সমস্ত জায়গায় পৌঁছে দেওয়া হলো ব্যালট বাক্স। খোয়াইতে মোট নব্বইটি বুথে Vote গ্রহণ হবে। এদিন খোয়াই ব্লক অফিস পরিদর্শনে যান জেলা শাসক চাঁদনি চন্দন, বিডিও অভিজিৎ দাস সহ অন্যান্যরা। এবার বিশালগড় আরডি ব্লকের অন্তর্গত একশো এগারোটি পোলিং স্টেশনে Vote গ্রহণ হবে। Vote সুষ্ঠুভাবে পরিচালনার জন্য সাতশো চোদ্দ জন সিভিল অফিসার এবং তিনশো সাতান্ন জন সিকিউরিটি অফিসারকে নিয়োগ করা হয়েছে, জানিয়েছেন রিটার্নিং অফিসার নান্টু দাস।
মাফিয়া রাজের বিরুদ্ধে পুলিশের নীরব ভূমিকার প্রতিবাদে আখাউড়া বর্ডার গোলচক্কর এলাকায় রাস্তা অবরোধে এলাকাবাসী। জানা গেছে, গতকাল রাতে এলাকার যুবক জাহাঙ্গীর হোসেনকে মারধর করে মাথা ফাটিয়ে দেয় ঝুটন দাস এবং রমজান মিয়া নামে দুই কুখ্যাত মাফিয়া। এলাকাবাসীর অভিযোগ, পুলিশকে ওই দুজনের বিরুদ্ধে বহুবার অভিযোগ করেও কোনো লাভ হয়নি, তাই এদিন রাস্তা অবরোধ করেন এলাকাবাসী। বনকর্মীদের তৎপরতায় চুরি হতে হতে রক্ষা পেল কাঠ বোঝাই গাড়ি, যদিও দুই বনদস্যুকে আটক করা সম্ভব হয়নি। মঙ্গলবার রাতে গাবর্দির দিক থেকে গোলাঘাটের দিকে যাওয়া একটি অবৈধ কাঠ বোঝাই গাড়িকে আটকানোর চেষ্টা করেন বনকর্মীরা, আর তখনই বেপরোয়াভাবে গাড়িটি পালানোর চেষ্টা করে এবং তিন কিলোমিটার রাস্তা পিছু করার পর অবশেষে ওই নম্বরবিহীন গাড়িটিকে আটক করা সম্ভব হয়। স্বামীর হাতে রক্তাক্ত হয়ে হাসপাতালে স্ত্রী। জানা গেছে, পারিবারিক অশান্তিকে কেন্দ্র করে আমতলী থানার অন্তর্গত কাঞ্চনমালা মুসলিমপাড়া এলাকার বাসিন্দা শহীদ মিয়া ওনার স্ত্রীকে লাঠি দিয়ে আঘাত করে রক্তাক্ত করে। স্থানীয়রা অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের খবর দিলে তারা এসে আহত মহিলাকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করেন। বুধবার নির্যাতিতা স্ত্রী আমতলী থানায় স্বামীর বিরুদ্ধে লিখিত আকারে অভিযোগ দায়ের করেন। আগামী আট সপ্তাহের মধ্যে জুটমিল শ্রমিকদের সমস্ত টাকা মিটিয়ে দিতে হবে, এমনই নির্দেশ দিল হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। এদিনের শুনানিতে ডিভিশন বেঞ্চ জানায়, নির্ধারিত সময়ের মধ্যে শ্রমিকদের টাকা না দেওয়া হলে রাজ্য সরকার এবং জুটমিলকে ফাইন দিতে হবে। রাজ্যের সীমান্ত সুরক্ষা নিয়ে বিএসএফ কর্তাদের সঙ্গে বৈঠক ডিজি দলজিৎ সিং চৌধুরীর। বৈঠকে রাজ্য পুলিশের শীর্ষ আধিকারিকদের সঙ্গে উপস্থিত ছিলেন পুলিশ সুপাররাও। সীমান্ত সুরক্ষায় কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের সঙ্গে রাজ্য পুলিশের সমন্বয় বাড়ানোর বার্তা। বাংলাদেশের হিংসার পরিস্থিতিতে উদ্বেগ ভারতে, সীমান্তে কড়া নিরাপত্তায় জোরদার তৎপরতা বিএসএফ এর। মণিপুরের সীমান্ত এলাকায় জারি হলো কারফিউ। ফেরজল এবং জিরিবাম দুই গ্রামে বিশেষ নজর প্রশাসনের, অবৈধ প্রবেশ আটকাতে সতর্কতা জারি জানালো প্রশাসন। হস্ত তাঁত দিবসকে সামনে রেখে পূর্বাশাতে মুখ্যমন্ত্রী ডক্টর Manik Saha রাজ্যের যে সমস্ত মানুষ তাঁত শিল্পের সঙ্গে যুক্ত, এদিন তাদের উদ্দেশ্যে বিশেষ বার্তা দেন মুখ্যমন্ত্রী Manik Saha. উজান অভয়নগর বাজারের উন্নয়নের লক্ষ্যে বুধবার একটি গুরুত্বপূর্ণ বৈঠক করলেন মেয়র দীপক মজুমদার। বাজারের শেডগুলিকে ঠিক করা সহ বেশ কিছু বিষয় আলোচনা হয় এদিনের বৈঠকে। উপস্থিত ছিলেন মন্ত্রী বিকাশ দেববর্মা, প্রতিমন্ত্রী বৃষকেতু দেববর্মা সহ অন্যান্যরা।
ঘরোয়া বি ডিভিশন লিগে কল্যাণ সমিতির কাছে পরাজিত হয়ে লিগ থেকে ছিটকে গেল মৌচাক ক্লাব। বুধবার উমাকান্ত মিনি স্টেডিয়ামে আয়োজিত দিনের দ্বিতীয় ম্যাচে লিগে টিকে থাকার লড়াইয়ে খেলতে নামে মৌচাক ক্লাব এবং কল্যাণ সমিতি। ম্যাচটি পাঁচ দুই গোলের ব্যবধানে জয়লাভ করে লিগ চ্যাম্পিয়নের দৌড়ে এগিয়ে গেল কল্যাণ সমিতি। পয়েন্ট তালিকার উপর ভিত্তি করে এগারোই অগস্ট ফাইনাল হওয়ার সম্ভাবনা স্কাইলার্ক এবং কল্যাণ সমিতির মধ্যে। এখন এ পর্যন্ত, একটু পরে দীপেনের সঙ্গে দেখুন বিশেষ টক শো।